আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ চলে আসছে, আর ঈদের জন্য কিন্তু এখন মানে সবচেয়ে বড় প্রবলেম বা চ্যালেঞ্জ হচ্ছে আপুদের জন্য ড্রেস বানানো, ঠিক আছে? টেইলার্সের কাছে গিয়ে ড্রেস বানানো একটা ঝামেলা, অনেক টেইলার্স নেওয়া বন্ধ করে দিছে। তার উপরে যদিও বা নেয়, একটা কটন ড্রেস বানাতে ছয়শো থেকে সাতশো টাকা মজুরি। সো আজকে মজুরির দামে আপনাদের জন্য ঈদের বুটিক্সের ড্রেস নিয়ে আসছি, নিজেদের জন্য হোক বা গিফটের জন্য। অনেকে আছে যে ঢাকা থেকে গ্রামে যাবেন, গিফট নিয়ে যাবেন, বানানোর একটা সময় থাকে না একদম লাস্ট মোমেন্টে। সো এরকম একটা রেডি ড্রেস নিয়ে নিতে পারেন, আর আপনাদের জন্য মানে একদম ঝামেলা মুক্ত হচ্ছে। সাইজ অ্যাভেলেবেল, তাই না? সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
চল্লিশ আর চুয়াল্লিশ, চল্লিশ চুয়াল্লিশ।
চল্লিশ আর চুয়াল্লিশ। মানে যাদের ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ লাগবে তারা চল্লিশটা নেবেন, হালকা কিন্তু একটু চাপিয়ে নেওয়া যায়। আর যাদের হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ তারা চুয়াল্লিশ সাইজটা নিয়ে নেবেন। তো ভাই এক এক করে দেখান, আজকে ডিজাইন দেখাবো কয়েকটা। ভাইরা কিন্তু মূলত হোলসেলার, আপনাদের সুবিধার্থে কিন্তু রেডি ড্রেস দিচ্ছে মজুরির দামে। আমি নিজে আজকে প্রাইস শুনে অবাক হয়ে গেছি, আপনাদের বলছি আগে ড্রেস একটু দেখাই। দেখুন কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। দেখুন টেইলার যদি এরকম ডিজাইন দিয়ে এই মুহূর্তে বানাতে যায় সাতশো আটশো টাকা মজুরি একদম মাস চার্জ করবে কিন্তু, ঠিক আছে? সো এটা গলায় কাজ করা, জামাটা খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়। গিফটের জন্য বেস্ট আইটেম এই জন্য বলছি, কারণ আপনারা সকলেই খেয়াল করবেন এবছর ঈদটা কিন্তু এপ্রিলে, হ্যাঁ, নিজেদের জন্য বা গিফটের জন্য যাকেই কটন ড্রেস মানে গিফট করবেন সবাই খুশি হবে, হ্যাঁ। তো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, মিস করবেন না কিন্তু, কারণ এখন ব্যাপারটা হয় কি প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত স্টক আউট মানে স্টক আউট হয়ে যায় ঈদের সময়। সো বুঝতে পারছেন স্টক আউট হলে কিন্তু আসার চান্স খুবই কম। আর এগুলো যে প্রাইসে পাচ্ছেন, এটা মনে হয় কালার দুইটা, তাই না ভাইয়া?
জি,
একটা হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন, আর একটা খুবই খুবই সুন্দর একটা ইয়েলো কালার কম্বিনেশন, ঠিক আছে? ড্রেসটা দেখুন কি সুন্দর, সাইজ কিন্তু দুইটা, চল্লিশ আর চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
ওকে, সো যারা নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার করে নিয়ে নেবেন, লেট করবেন না। আর দেখা যায় কি লাস্ট মোমেন্টে কিন্তু এখন দেখা যায় ডেলিভারিতেও অনেক বেশি চাপ, রাশ থাকছে। সো আপনারা একটু আগে আগে অর্ডার করবেন যেন টাইম মতো জিনিসটা হাতে পেয়ে যান। আর যদি কেউ এর মধ্যে ঢাকার বাইরে চলে যান, আপনারা যেটা করতে পারেন, আপনারা যেখানে যাবেন সেই এরিয়ার লোকেশন দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন, তাহলে কিন্তু রিসিভ করা নিয়েও ঝামেলা থাকে না। তো ভাই এই ড্রেসের প্রাইসটা একটু বলে দেন।
এটার প্রাইস দিব সুপার অফার মাত্র সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকায় ভিউয়ার্স, সাতশো নিরানব্বই টাকায় রেডিমেড বুটিক্সের ড্রেস এই ঈদের বাজারে দিচ্ছে ভাইরা। তো বলেন এটা কি মিস করা যায়? একদমই মিস করা যাবে না। ঈদটা গরমে নিজেদের জন্য, গিফটের জন্য গর্জিয়াস ড্রেসের পাশাপাশি কিন্তু এরকম comfortable dress must have collection, ঠিক আছে? একটা রাখতেই হবে। আমার তো নিজের পার্সোনাল যদি এবছর ঈদের কথা বলি, সব কটন, সব কটন, কারণ ঈদটা হচ্ছে গরমে। আমি নিজে পার্সোনালি হচ্ছে পার্টি ড্রেস কটন হলো অনেক বেশি পছন্দ করি, আর এই জন্য কিন্তু ভাইদের কালেকশনগুলো আমার অনেক বেশি পছন্দের। তবে এটার প্রাইস একই সাতশো নিরানব্বই টাকা,
সাতশো নিরানব্বই। আজকের ফুল ভিডিও সাতশো নিরানব্বই টাকা থাকবে।
মাত্র সাতশো নিরানব্বই টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য কিন্তু ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, লেট করবেন না। আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন, যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করে ফেলবেন। সাইজ থাকার একটা ব্যাপার থাকে, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু সাইজের সমস্যা হয়, কালারের সমস্যা হয়, দেখা যায় সাইজ কালার শেষ হয়ে যায়। সো আপনি একটু এই জন্য ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। আর কালারগুলো দেখছেন কি সোভার আর প্রিমিয়াম প্রিমিয়াম কালার, এত সুন্দর সুন্দর ড্রেস, এরকম সুন্দর কাজ করা, রেডি করা আছে। দাম মাত্র থাকছে নয় আট সাতশো নিরানব্বই টাকা ভিউয়ার্স, রেডি সাতশো নিরানব্বই টাকা, একদম টেইলার মেকিং ফিনিশিং দিচ্ছে ভাইয়ারা সাতশো নিরানব্বই টাকায়।
সাতশো নিরানব্বই, সাতশো নিরানব্বই টাকা
সো এই ঈদ অফার মিস করলে আমি বলবো আপনাদের লস, সো কোনোভাবে মিস করা যাবে না। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
ফিনিশ।
ওকে, শেষ। সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে স্বপ্নের সাজ, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়। যারা ঢাকার মধ্যে আছেন, আশেপাশে আছেন, সব ভিজিট করবেন। এখানে আরো অনেক কালেকশন আছে, দেখে শুনে নিয়ে নিতে পারবেন। দোকান নাম্বার হচ্ছে উনিশ বিশ্বাস বিল্ডার্স মার্কেটের দ্বিতীয় তলায়, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।